আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আলু ঢেঁড়স দিয়ে ঝোল রান্না করব। আমি ঢেঁড়সের ঝোল রান্না করেছি যেভাবে, প্রথমে ঢেঁড়স আমি খুব ভালো করে ধুয়েছি, ধুয়ে আলু ফালি করে ছেঁকে রেখেছি। এটা পানিতে ভিজিয়ে রাখলে যতক্ষণ রাখা হয় ততক্ষণ থাকে, এজন্য এটা কাটার আগে ধুতে হয়, একদম ঝরঝরা থাকে। আমি ঢেঁড়স রান্না করেছি গুলশায় মাছ দিয়ে। তো গুলশায় মাছ আমি কেটে খুব ভালো করে ধুয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি কিছুক্ষণ। তারপর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি এই গুলশায় মাছগুলো ভেজেছি। গুলশায় মাছ খুবই নরম একটা মাছ, এটা খুব যত্ন করে ধরতে হয়, যত্ন করে এটাকে নাড়া দিতে হয়, নয়তো ভেঙে যায়। আমি সবগুলো মাছ প্যানে দিয়ে হালকা করে এটাকে আমি ভেজেছি ঢেঁড়সের ঝোল রান্না করার জন্য। ঢেঁড়স একটি সুস্বাদু সবজি, খুবই সুস্বাদু। এটা এটার ভর্তা অথবা ভাজি আমরা সবাই খাই, কিন্তু এটার ঝোল খেয়েছেন কখনো কেউ? যারা খেয়েছেন তো মজা পেয়েছেন, আর যারা খাননি আমার এই আজকের এই ঢেঁড়সের ঝোল রেসিপিটি ফলো করেন এবং রান্না করে খাবেন। আমার গুলশায়ের মাছ এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দেব। সবগুলো মাছ এক এক করে আমি উল্টিয়ে খুব হালকাভাবে ভেজে আমি উঠিয়ে রেখেছি। এ পর্যায়ে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে নরম হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজেছি।
দ্রুত নরম হওয়ার জন্য আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়েছি। আমার পেঁয়াজ নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়েছি। পানিটা বলক ওঠার পর আমি এটাতে মশলা অ্যাপ্লাই করব। এখন আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে একবারে খুব ভালো করে এটা ঢেকে কষিয়েছি। আমার মশলা খুব ভালো করে কষানো হয়েছে। এ পর্যায়ে আমি দেব ঢেঁড়স আর আলু। এবার আমি খুব ভালো করে এটা মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তারপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেঁড়স খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, এটা খুব দ্রুত নরম হয়ে যায়। আমার ঢেঁড়স খুব ভালো করে কষানো হয়েছে।
আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি পানি অ্যাড করব। আমি ঝোল দিয়েছি, এখন আমি ঢেকে দেব। আমার ঢেঁড়সের ঝোল যখন বলক উঠেছে খুব ভালো করে, তখন আমি এখানে গুলশায় মাছটা দিয়েছি। তো আমি এখানে মাছ দেখাইনি, তো বলক ওঠার পর আমি এটা দিয়েছি, কারণ যদি আগে দেই তাহলে এটা নাড়া দিলে ভেঙে যেতে পারে, তাই এটা আমি পরে দিয়েছি যেন মাছগুলো একদম আস্ত থাকে। তো এখন আমার ঢেঁড়সের ঝোল রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করেছি। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে অল্প আঁচে রান্না করব। হয়ে গিয়েছে আমার ঢেঁড়সের ঝোল। খুবই সুন্দর হয়েছে এবং খুবই সুস্বাদু হয়েছে আমার আজকের ঢেঁড়সের ঝোল। এভাবে ঢেঁড়সের ঝোল রান্না করে খান, রুচি না থাকলেও রুচি ফিরে আসবে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।